পৃথিবীতে যত নবী এসেছেন কটি কাজের জন্য পাঠানো হয়েছে? দুটি। এক, প্রতিটা নবী ছিলেন মুবাশশির, অর্থাৎ মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আর প্রতিটা নবী ছিলেন মুনজির, অর্থাৎ জাহান্নাম থেকে মানুষকে ভয় দেখিয়েছেন। কি বললাম বুঝলেন? আর জাহান্নাম মানে আগুন। জাহান্নাম মানে কি? আগুন। আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, যে কোনো মূল্যে জাহান্নাম থেকে বাঁচো। আমল নেই, টাকা নেই, পয়সা নেই, জমি নেই, দানের সম্পদ নেই, যাকাতের সম্পদ নেই, সাদাকার সম্পদ নেই, কিচ্ছু নেই, নিরুপায়, জাহান্নাম থেকে বাঁচার কোনো পদ্ধতি নেই। আল্লাহ নবী বলছেন, আল্লাহ বিশিক্কি তামারিন, তুমি একটা খাজুর খাচ্ছিলে, খাজুরের অর্ধেকটা তুমি খেয়ে নিয়েছো, অর্ধেক তোমার হাতে আছে, বা খাজুরটা খেয়ে নিয়েছো, খাজুরের আঠিটা তোমার হাতে আছে, এই আঠিটা বা অর্ধেক খাজুরটাও আল্লাহ রাস্তায় দান করে দাও, তার বিনিময়ে তুমি জাহান্নাম থেকে বাঁচো। মানে তোমাকে বাঁচাই লাগবে জাহান্নাম থেকে। এত কঠিন জাহান্নাম। জাহান্নাম তো অনেক দূরের কথা, জাহান্নাম অনেক দূরের কথা। জাহান্নামের আগের যে স্টেশন, যে প্ল্যাটফর্ম, তার নাম কিয়ামতের মাঠ। কিয়ামতের মাঠ। জাহান্নাম সম্পর্কে বলছি, শুধু কিয়ামতের মাঠের চিত্রটা দেখুন। আপনার ঈমান বলে যদি কিছু থাকে তাহলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। আর ঈমানে যদি পোকা লাগে তাহলে আলাদা করে ট্রিটমেন্ট করতে হবে, কিছু করার নেই। এক, আচ্ছা একটা ছোট্ট জিনিস জিজ্ঞেস করছি, জানা থাকলে বলবেন। বলুন তো, নারীদের ক্ষমতা বেশি না পুরুষের ক্ষমতা বেশি? নারীর ধৈর্য বেশি না পুরুষের ধৈর্য বেশি? নারীর। ইয়েস, নারীর। চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন যে একটা পুরুষকে যদি ঘুষি মারা হয়, একটা পুরুষ মানুষ বসে আছে, ওনাকে যদি আমি একটা ঘুষি যদি মারি, আর আমার ঘুষির ওজনটা যদি 50 ডিগ্রি পর্যন্ত যদি পৌঁছে যায় বা থেমে যায়, তাহলে একটা পুরুষ মানুষ স্বাভাবিক গতিতে বেঁচে থাকবে। পুরুষ তাহলে কত ডিগ্রি পর্যন্ত ক্ষমতা নিতে পারবে? 50। চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন যে একটা নারীকে যদি মারা হয়, তার ঘুষির ওজন যদি 56 থেকে 60 ডিগ্রি পর্যন্ত যদি চলে যায়, তবু একটা নারী স্বাভাবিক গতিতে বেঁচে থাকবে, কোনো সমস্যা নেই। তার জ্বলন্ত প্রমাণ, একটা মা যখন তার বাচ্চা ডেলিভারি করে নর্মালে, এখন তো সিজার হচ্ছে সব নর্মালে, এই নর্মালে বাচ্চা দেওয়ার যে কষ্টটা, আমেরিকার একজন চিকিৎসক বিজ্ঞানী তিনি বলছেন যে নর্মালে বাচ্চা জন্ম দিতে গিয়ে একটা মা যে কষ্ট সহ্য করে, এই কষ্ট যদি পুরুষ মানুষের হতো, 86 অর্থাৎ 86% পুরুষ মানুষ হসপিটালের বেডেই তারা মৃত্যুবরণ করত, বাঁচত না। এত কষ্ট হয় বাচ্চা জন্ম দিতে গিয়ে। কিয়ামতের মাঠ সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইয়ামা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। পেটে বাচ্চা থাকবে মায়ের, আল্লাহ বলছেন বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, মা বুঝতে পারবে না বাচ্চা হলো কি করে। এটা কিয়ামতের মাঠ। একজন দুগ্ধ দানকারিনী মা, অর্থাৎ তার বাচ্চাকে সে দুধ পান করায়, বাচ্চা মায়ের আঁচল ধরে টেনে বলবে, মা আমাকে একটু দুধ দাও। মা সেদিন তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। আর মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে কিয়ামতের মাঠে তারা যেন সব মাতাল, মানে তাদের কোনো জ্ঞান নেই। আল্লাহ বলছেন অমা হুম বিসুকারা, একজনাও মদ পান করেনি, ওয়ালাকিন্না আযাব আল্লাহি শাদীদ, শুধু আমার কঠিন আযাবের ভয়ে মানুষ সেদিন মাতালের মতো করে ঘুরবে। এর নাম কিয়ামতের মাঠ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল বলছেন, আয়েশা, কিয়ামতের মাঠে পুরুষ খাতনাবিহীন অবস্থায় উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে, নারীও উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রাসূল, তাহলে কি নারী পুরুষের দিকে দেখবে না, পুরুষ কি নারীর দিকে দেখবে না উলঙ্গ হয়ে থাকলে? আল্লাহ রসুল বলছেন, আয়েশা, দেখনা তো বহুত দূর কি বাত হয়, দেখা তো অনেক দূরের কথা। একজন নারী যে উলঙ্গ হয়ে আছে, একটা পুরুষ যে উলঙ্গ হয়ে আছে, এইটাই সে বুঝতে পারবে না যে আমি উলঙ্গ হয়ে আছি না প্যান্ট পরে আছি, এটাই বুঝতে পারবে না, তাকানো তো দূরের কথা। তাহলে কত কঠিন এটা কিয়ামতের মাঠ, জাহান্নাম। আল্লাহু আকবার, খুব বড় জায়গা, খুব খাতারনাক জায়গা, আগুন আর আগুন, তাই না? আগুন। জাহান্নাম কেমন ওটা আমি বলবো না, আমি বলবো কি, আমি বলবো জাহান্নামে যাবে কারা। আল্লাহ সিরিয়াল করেছেন, আল্লাহ, আমি মমতাজুল ইসলাম নয়, বাড়িতে যাদের বাংলা কোরআন আছে খুলে দেখবেন আল্লাহ সিরিয়াল করেছে যে এই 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 লোক সরপের এই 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 লোক, জেটে গ্রামের এই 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 লোক, সুনকো গ্রামের এই এই লোক, তারা জাহান্নাম চলে যাবে। আল্লাহ সিরিয়াল করেছে এটা। দেখুন এবার আপনি যদি সিরিয়ালে পড়ে যান তাহলে আপনার ভাগ্য খুব খারাপ। আল্লাহ করেছেন এটা। আল্লাহ প্রথম কারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, আরে ওয়াইল নামক জাহান্নাম তাদের জন্য, দুর্ভোগ তাদের জন্য, হুমাযাতিল লুমাযা, যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে করে বেড়ায়। নেন এবার ঠেলা সামনে, বদনাম করেন লোকের, বদনাম করেন লোকের পিছনে কথা বলেন। এই যে আপনার জন্য আল্লাহ তাআলা বলছেন এর থাকার জায়গা জাহান্নাম। এর থাকার জায়গা কোথায়? জাহান্নাম। নামাজ পড়ে চায়ের দোকানে বসে আছে, চায়ের দোকানে একজন বুলেট গাড়ি নিয়ে বউ করে চলে গেল। আরেকজন বয়স্ক লোক বলছে কি ব্যাপার, ও আগে সাইকেল চালাতো এখন বুলেট গাড়ি। আর একজন মুসল্লি দাড়িওয়ালা লোক তখন বলছে সাইকেল চালাতে বুলেট চাপবে না, সে আন্দামানে ফেরি করতে গিয়েছিল, 24 লাখ টাকা ঝেড়ে নিয়ে চলে এসছে। ও ঝেড়ে নিয়ে এসছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? বদমাশ কোথাকারে, তুমি কেন ধারণা করে বলতে গেলে? আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমান এনেছো শোনো, ইজতানিবু কাসীরাম মিনাজ জান ইন্না বাযাজ জান্নি ইসমুন। ধারণা করে কথা বলবে না, ধারণা করে কথা বলা মহাপাপ, আর অধিকাংশ ধারণা মিথ্যা। ও টাকা ঝেড়ে নিয়ে এসছে, তুমি দেখতে গিয়েছো? গ্রামের একটা লোক দুতলা বাড়ি করেছে খুব রংচঙে, তো ও চায়ের দোকানে বসে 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 বলছে দুতলা বাড়ি কি আর এমনি হয়, নোনা জল না ঢুকলে কি আর এত বড় বাড়ি করা সম্ভব? ওর নোনা জল ঢুকেছে, তুমি দেখতে গিয়েছিলে? বুড়ো বয়সে বদমাইশির জায়গা পাও না, মাচানে বসে আর এখানে দোকানে বসে লোকের বদনাম করছো। আরে তোমার জন্য আল্লাহ তাআলা বলছেন এ থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ বলছে এটা, কে বলছে? আল্লাহ। এই মমতাজুল ইসলাম নয়, বাংলা কোরআন খুলে দেখুন, মোবাইলে যাদের অ্যাপস আছে খুলে দেখুন। আল্লাহ বলছে যারা মানুষের সামনে এবং পিছনে গীবত পরনিন্দা যারা করে তাদের থাকার জায়গা কোথায়? জাহান্নাম। আর গীবত পরনিন্দা, এটা আমার তদন্তের কথা বলছি, আপনার এলাকায় সব থেকে বেশি। যদি বলছেন কেন, এটা আমার অভিজ্ঞতার কথা বলছি। কি, যে এলাকার যুবক ছেলেরা বাইরে কাজ টাজ করে, তার বাপেরা কি করে, ছেলেকে ফোন করে টাকা পাঠায়, আর সারাদিন কোনো কাজ নেই, দোকানে বসে পরের কথা আলোচনা করে। সারাদিন কোনো কাজ নেই, ছেলে টাকা পাঠায়, বাজার করে আর খায়, আর সারাদিন লোকের বদনাম আর লোকের সমালোচনা। কথা বাস্তব বলছি না অবাস্তব? বাস্তব। আপনি বললেও বাস্তব, না বললেও বাস্তব। আপনি বললেও বাস্তব, না বললেও বাস্তব। এবার আপনাকে একটা জ্বলন্ত প্রমাণ দেখায়। কি, আল্লাহ এখানে শব্দ ব্যবহার করেছে। কি শব্দ?
যে যারা সামনে গীবত করে আর পিছনে গীবত করে। আচ্ছা, পিছনে বদনাম করলে না হয় গীবত হয়, সামনে গীবত হয় কি করে? এটা তো একটা জানার বিষয়। আসলে গীবতটা কি, এটা আমাদেরকে বুঝতে হবে। আমি মমতাজুল ইসলাম, আপনার গ্রামের মসজিদের ইমাম সাহেব। আমি মসজিদে একটা সুন্দর গোল্ডেন কালারের ঘড়ি ছিল, এটা আমি চুরি করেছি। এটা দেখতে পেয়েছে কে? না, এই লোকটা দেখতে পেয়েছে, কেউ দেখতে পায়নি, এ দেখতে পেয়েছে যে আমি ঘড়িটা ব্যাগে করে চুরি করছি। আমি এখন একে বললাম যে ভাই, আপনি যখন ধরেই ফেলেছেন তাহলে কাউকে বলার দরকার নেই। আমি চায়ের দোকানে বসে আছি বিকেলবেলা, মসজিদ থেকে নাস্তা পানি করে 20 জন লোক চায়ের দোকানে বসে আছে। ও তখন চায়ের দোকানে বসে সবার সামনে আমাকে বলছে, হুজুর আপনি যে কাজটা করলেন এটা কি ঠিক হলো? তখন আর একজন ফুরকান ভাই বলছে, আরে হুজুর কি করেছে? বলছে আরে ঘড়িটা চুরি করে নিল। তাহলে 20 জন লোক শুনতে পেয়ে গেল আমি অরিজিনাল কিন্তু চুরি করেছি। আচ্ছা বলুন, এই লোকটা যে লোকের সামনে আমাকে অপমান করলো, এটার নাম কি? গীবত। এটার নাম গীবত। আল্লাহ রসুল বলছেন, তুমি তোমার ভাইয়ের ব্যাপারে এমন কথা বলেছো, তোমার ভাইয়ের ভিতরে সে কাজ বিদ্যমান, কিন্তু তোমার ভাই মান সম্মানে পড়ে, লজ্জায় পড়ে, এর নাম গীবত। তুমি যদি তোমার ভাইয়ের অপরাধটা যদি লুকিয়ে রাখতে, তোমার জীবনে যে কত ভুল আছে আর কত অপরাধ আছে কেউ ধরতে পারেনি, এই জন্য তুমি সাধু। আরে না হলে সরব গ্রামের মানুষের কাছে তুমি লোকটার বদনাম করে খারাপ করে দিলে, নয় সারা বাংলার লোকের কাছে খারাপ করে দিলে, কিন্তু আমি আল্লাহ লক্ষ কোটি মানুষের সামনে কিয়ামতের মাঠে তোমার ভাইকে তুমি যেমন অপমান করেছো চায়ের দোকানে, আমি তোমাকে অপমান করব কিয়ামতের মাঠে। তুমি যদি তোমার ভাইয়ের দোষটা আটকে রাখতে, তাহলে আমি আল্লাহ তোমার গোপন দোষ কি করতাম? আটকে রাখতাম, আটকে রাখতাম। এটা একটা জিনিস জানা হয়ে গেল। আর উনি আমার বদনাম করছেন যে ঘড়ি চুরি করেছে, আমি ঘড়ি চুরি করিনি, এইটা যদি হয় তাহলে এর নাম অপবাদ, তহমত, অপবাদ। কি বলছি বুঝতে পারছেন? এবার আমরা জানবো গীবত কত বড় পাপ, কত বড় পাপ। আমি মমতাজুল ইসলাম তদন্ত করে, গবেষণা করে, পড়ে, জেনে বুঝে তবে আপনার সামনে বলছি। এক, পৃথিবীতে যত পাপ আছে সমস্ত পাপ ক্ষমা পাওয়ার লাইন আছে। যেমন আপনি ব্যভিচার করেছেন, হতে পারে মানুষ হিসাবে করে ফেলেছেন, রাতের অন্ধকারে দোয়া করছেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমি বড় অপরাধী, আল্লাহ ক্ষমা করে দাও। একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন, 6 দিন, 8 দিন, 20 দিন, এক বছর দোয়া করতে করতে এক পর্যায়ে ক্ষমা হবে কি হবে না? হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, ক্ষমা হবে। পাহাড় সম পরিমাণ পাপ করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কামা ফিন নাস আন-নাসু নিয়াম, আরে রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায় তুমি তখন উঠে পড়ো।
তুমি তখন ওঠো, উঠে দুই রেখাত নামাজ পড়ে একবার হাত দুটোকে তুলে দিয়ে বলো, আল্লাহ পৃথিবীতে আমার থেকে বড় পাপী আর কেউ নেই, আমি সব থেকে বড় পাপী, তুমি আমাকে একটু ক্ষমা করে দাও। তুমি একটা ব্যভিচার মেয়েকে কুকুরকে পানি পান করানোর কারণে তুমি ক্ষমা করে দিয়েছো, তুমি সেই গফফার, তুমি চরম ক্ষমাশীল। দু ফোঁটা চোখের পানি যদি চট করে হাতে যদি আপনার পড়ে যায় কাঁদতে কাঁদতে, আপনার জীবনের পাহাড় সম পরিমাণ পাপ থাকলেও সঙ্গে সঙ্গে নিমিষেই পাপ ডিলিট হয়ে যাবে ইনশাআল্লাহ, পাপ ক্ষমা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু পৃথিবীতে একটা খাতারনাক পাপ আছে, যে পাপ কোনোদিন কোশ্চিনকালে ক্ষমা পাওয়ার কোনো পদ্ধতি নাই। টাকা হয়েছে হজ করতে যাচ্ছেন, যান, সমস্যা নেই, সমস্যা নেই, হজ করতে যান। হজ করতে যাওয়ার আগে এই লোকটার বদনাম করেছিলেন আপনি, এখন কাবা শরীফ ধরার চান্স পেয়েছেন। আমি তো প্রায় 2 মাস 3 মাস অন্তর অন্তর মক্কায় যাই আলহামদুলিল্লাহ। তা দেখি অনেক হাজি সাহেবরা কাবা শরীফ ধরে আউ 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 করে কাঁদছে। মনে মনে হচ্ছে যে এর থেকে ভালো লোক আর পৃথিবীতে মনে হয় কেউ নেই, মনে মনে ভাবছি আল্লাহকে কাঁদছে। যে লোকটা কাবা ঘর ধরে কাঁদছে, আল্লাহ ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, সব ক্ষমা হয়ে যাবে। কিন্তু এই লোকটার বদনাম করেছিলেন, জীবনে কোনোদিন ক্ষমা হবে না। কাবা শরীফ কেন, ওর ভিতরে ঢুকেও যদি আপনি ক্ষমা চান তবুও ক্ষমা নেই। কি বলছি বুঝতে পারছেন? জি, ক্ষমা তাহলে কি করে পাবো? এর বদনাম করেছিলাম, ওকে গিয়ে হাত দুটো ধরে বলছি, ভাই তুমি আমাকে ক্ষমা করে দাও, না জেনে হোক জেনে হোক তোমার বদনাম করেছিলাম, তুমি আমায় ক্ষমা করে দাও। ও বলল হ্যাঁ ক্ষমা করে দিলাম। বলুন এবার ক্ষমা হলো কি হলো না? ও বললো না, হবে না। ও ক্ষমা করে দিলেও হবে না। তাহলে পদ্ধতি কি? পৃথিবীতে একটা পাপ আছে যে পাপের বাচ্চা হয়, তার নাম গীবত। চায়ের দোকানে বসেছিলেন, চায়ের দোকানে বসে থেকে আপনি আমার বদনাম করেছেন, 10টা লোক শুনেছে। কটা লোক? 10টা। তারা আবার গিয়ে অন্য চায়ের দোকানে আরো 10 জনকে বলেছে, তারা আবার গিয়ে আরো 10 জনকে বলেছে। এইভাবে সারা হুগলি জেলার লোক জেনে গেল। আরে আপনি আমার কাছে নয় ক্ষমা চাইলেন, কিন্তু অত লোকের মুখ বন্ধ করবেন কি করে? হ্যাঁ, অত লোকের মুখ বন্ধ করবেন কি করে? আল্লাহু আকবার। ওই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তুমি যে মজলিসে বসে তুমি তোমার ভাইয়ের বদনাম করেছো, তুমি যে মজলিসে বসে তুমি তোমার ভাইয়ের নামে গীবত করেছো, ওই মজলিসে বসে তুমি তোমার ভাইয়ের সুনাম করো। আরে মমতাজুল ইসলামের মতো লোক হয় না, অথচ আমি খারাপ লোক, কিন্তু আপনি বলুন, যদি আপনি আপনার পাপ ক্ষমা যদি করতে চান, তাহলে মমতাজুল ইসলাম ইমানদার লোক, আরে ও খুব ভালো লোক, ও গরিব দরদি লোক, ও দানি লোক, ও পরেশগার লোক, ও খুব ইমানদার লোক, শুধু আপনি আমার প্রশংসা করুন, আপনি আমার শুধু প্রশংসা করুন। কোথায় প্রশংসা করবেন? বাড়িতে নয়, যেখানে আমার বদনাম করেছিলেন ওই মজলিসে করতে হবে।
মনে থাকবে? তাহলে গীবত নামক পাপ থেকে বাঁচা যায়, যেখানে গীবত করেছেন ওই মজলিসে তার প্রশংসা করতে হবে। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ সর্বপ্রথম জাহান্নামীদের যে লিস্ট প্রকাশ করেছেন, এই লিস্টের প্রথমেই তো আমি আপনি ধরা খেয়ে যাচ্ছি। গীবত আর গীবত, 24 ঘন্টা বসে বসে গীবত। আচ্ছা বলুন তো, ফরজ নামাজ বাড়িতে পড়া উত্তম না মসজিদে? মসজিদে, মসজিদে। আর সুন্নত নামাজ বাড়িতে। আপনারা সবই তো জানেন তাহলে, হ্যাঁ, সুন্নত বাড়িতে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোকা ছিলেন না শিক্ষিত লোক ছিলেন? মারাত্মক শিক্ষিত লোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মারাত্মক জ্ঞানী লোক। পৃথিবীর এক নম্বর জ্ঞানী কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন কি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, রব্বি আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। যত জিকির আছে সমস্ত জিকির করার পরে বাকি সুন্নত বাড়িতে পড়ার কথা বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর সবথেকে জ্ঞানী মানুষ। তিনি বলছেন সুন্নত পড়তে হবে কোথায়? বাড়িতে। আর আমরা নামাজ পড়ে পা ফাঁক করে চারটে বুড়ো বসে আছে পাখা চালিয়ে দিয়ে, বলছে আরে অমুকের বউ ঘন ঘন কোথায় যায়? আরেকজন তখন বলছে শুনিসনি? বলছে না তো। বলছে অন্য কোনো ব্যাপার আছে। আচ্ছা এ দুতলা বাড়ি করলে কি করে? বলছে টাকা ঝেড়ে নিয়ে এসছে। মসজিদে বসে বসে গীবত, এইরকম বুড়ো ঠ্যাং ধরে মসজিদ থেকে বার করে দেবে। কে তোমাকে মসজিদে বসতে বলেছে? যদি মসজিদে একান্ত বসতে হয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কোরআন তেলাওয়াত, তসবিহ, দুই রাকাত নামাজ, কোরআন তেলাওয়াত, তসবিহ, দুই রাকাত নামাজ, এছাড়া আর বসার টাইম নেই। সারা দিন বসে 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 বুড়ো বয়সে কোনো কাজ নেই। মসজিদে এর বইয়ের কথা, ইমাম সাহেবের পোঁদে লাগা, এর পাছায় লাগা, ওর কাঠি দেওয়া, এই কাজ মসজিদে বসে। আপনাদের হুগলিতে হয়? হয় একদম। নামাজ শেষ, মসজিদে তালা লেগে যাবে, একটা লোককে বসতে দেবেন না। চলো বাড়ি থেকে সুন্নত পড়ো সব। আর যদি তুমি বসো তসবি করো বসে বসে। গীবত পৃথিবীর এক ভয়ঙ্কর পাপ। পৃথিবীর এক কি ভয়ঙ্কর পাপ। তখন গীবত করে বেশি কারা?
ছেলেরা না মেয়েরা? মেয়েরা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা চমৎকার হাদিস, আল্লাহু আকবার। এই হাদিসগুলো মাঝে সাঝে মনে পড়ে যায়, অনেকদিন পর পর যখন কোনো প্রসঙ্গে বক্তব্য রাখি মনে পড়ে। আল্লাহ নবী কি বলছেন? বিশ্ব নবী বললেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে, বিশ্ব নবীজি রে, কোন কারণে বেশিরভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন। দ্বিতীয় কারণ হলো শোনো সমাচার, আর না শুকরিয়া করে ওগো স্বামীকে তাহার, গীবত যে বেশি করে এক অপরের তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে। আল্লাহ রসুলের হাদিস। আল্লাহ রসুল কি বললেন? মিরাজের রাত্রিতে ফেরত এলাম, ফেরত আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঈদের মাঠে খুতবা দিতে দিতে, ইয়া মাশারান নিসা, এ রমণীগণ, তাসাদ্দাকনা, বেশি করে সাদকা করো, সাদকা করো, দান করো। একজন বুদ্ধিমতী মহিলা আল্লাহ নবীর কাছে এলেন, এসে বলছেন, আল্লাহ রসুল, আমার খুব জানতে ইচ্ছা করছে, আপনি পুরুষদের দানের কথা বলছেন না, শুধু নারীদের কেন দানের কথা বলছেন? তখন আল্লাহ রসুল বলছেন, আমি নিজের চোখে দেখে এলাম জাহান্নামের অধিকাংশ অধিবাসী তোমরা নারীরা। তখন নারীটা খুব মন খারাপ করে আল্লাহ রসুলকে বলছেন কাঁদো কাঁদো কণ্ঠে, আল্লাহ রসুল, কি কারণে আমরা জাহান্নাম যাব যদি আপনি একটু বলে দিতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক প্রথম কারণ হলো অধিক নারীগণ আর অল্প ধনেতে তাদের ভরে না কমন। এক নম্বরের কারণ, নারী জাহান্নাম যাবে অল্প জিনিসে তার মন ভরে না জীবনে। দুই, আল্লাহ রসুল বলছেন, দ্বিতীয় কারণ হলো অধিক নারীগণে আর ঝগড়াঝাটি বেশি করে নিজে স্বামীর সনে, স্বামীর সঙ্গে ঝগড়া মারামারি, এই কারণে ওরা জাহান্নামে যাবে। আল্লাহু আকবার। স্বামী স্ত্রী ব্যাপারে আম্মাজান আয়েশার পক্ষ থেকে একটা হাদিস আছে, কত চমৎকার, পৃথিবীর মডেল একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মাজান আয়েশা আল্লাহ রসুলের সব থেকে ছোট স্ত্রী ছিলেন, বয়সের দিকেও ছোট এবং সর্বশেষ কে? আম্মাজান আয়েশা। আম্মাজান আয়েশার আল্লাহ রসুলের কি সম্পর্ক ছিল দেখুন, সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজে নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আল্লাহু আকবার।
আম্মাজান আয়েশা বলছেন কি, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজে নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মাজান আয়েশা বলছেন, আমি যখন গ্লাসে পানি পান করেছি, আল্লাহ নবীকে দেখেছি, আমি যে জায়গাটায় মুখ লাগিয়েছি আল্লাহর নবী ওই জায়গাটাতেই মুখ লাগাতেন ইচ্ছা করে। আমাদের বাড়িতে যেদিন গোস্ত রান্না হতো, আমি গোস্তটাকে হাড্ডিটা ফেলে দিতাম দস্তরখানের উপরে, আল্লাহ নবীকে তাকিয়ে তাকিয়ে দেখেছি ওই হাড্ডিটা আবার মুখের ভিতরে নিয়ে রস বার করে করে চিবিয়ে চিবিয়ে তিনি খেতেন। এত ভালোবাসা ছিল। আল্লাহ নবী মহিলাদের জাহান্নামে যাবার তৃতীয় কারণ বললেন, গীবত। তোমরা পরনিন্দা করো। তোমরা কি করো? পরনিন্দা করো, এই কারণে জাহান্নাম যাবে। এইবার আর একটা চমৎকার হাদিস বলি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মিরাজে রাত্রিতে আমি মিরাজে যাচ্ছি, রাস্তাতে অনেক ঘটনা, আমি যেতে যেতে দেখলাম রক্তের নদীতে, রক্তের নদীতে কিছু লোককে ফেলে দেওয়া হয়েছে, রক্তের ফুটন্ত নদীতে। লোকটা বারবার নদীর পাড়ে আসার চেষ্টা করছে। ফেরেশতাদেরকে দেখলাম নদীর পাড়ে হাতে বড় বড় পাথর, পাথর দিয়ে লোকটার মাথাতে মারছে, তার মাথা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম আল্লাহ রসুলকে, হে আল্লাহ, হে জিবরিল, লোকটিকে, যে লোকটাকে রক্তের নদীতে ফেলে দিয়ে সাজা দেওয়া হচ্ছে? তখন জিবরিল বলছেন, এটা আপনার উম্মতের ওই লোকটা যে লোকটা সুদের টাকা খেত। খান নাকি সুদ খান? সুদের টাকা খান? খান না? এই কথা বলছেন কেন? চুপচাপ, কথা বলা যাবে না একদম, এদিকে ফিরুন। সুদ খান? খাই না। সুদ আমি খাই না হুজুর, তবে আমার স্ত্রী বন্ধনের লোন করে, এটা আমি খাই। এক। দ্বিতীয় কি খাই? 3 লাখ টাকা শুনেছি আপনার এক বছর ব্যাংকে জমা আছে, এক বছর। আচ্ছা, 3 লাখ টাকা যদি এক বছর আপনার যদি ব্যাংকে জমা থাকে, তার সুদ হয় কি হয় না? হয়। একটা লোক ইমানদারিতার সাথে বলুন যে আমার ব্যাংকে যে এতদিনের লেনদেনের যত টাকা সুদের আমি পেয়েছি সমস্ত টাকা বার করে দিয়েছি, ইমানদার হাত তুলুন একজন, একজন, সবাই হাত তুলুন, দেখবো কে কে আছেন। 1 2 3 4, ওই একজন, পাঁচজন। তার মানে আপনাদের আর কারো ব্যাংকের বই নেই, তাই তো? সবার আছে, সবার।
ইমান কমজোর আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ব্যাপারে যে নোংরা কথা ব্যবহার করেছেন, এত নোংরা কথা আর কোনো অপরাধীর ব্যাপারে ব্যবহার করেননি। তিনি বলেছেন, 1 দিরহাম, 1 টাকা পরিমাণ যদি কেউ সুদের টাকা খায়, সে তার মায়ের সাথে ব্যভিচার করলে যে পাপ হয়, ওই পাপ তার আমলনামাতে তুলে দেওয়া হবে। অথচ আপনার মা একজন ইমানদার মেয়ে ছিল, আপনি যে মায়ের পেটে ছিলেন, আপনার মায়ের ব্যাপারে কোনোদিন এরকম ভাবা যায়? আমি আমার মায়ের ব্যাপারে কোনোদিন এটা ভাবতে পারি বলুন? ভাবতে পারি না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের একেবারে ছোট্ট পাপ যেটা বলেছেন, একেবারে শেষ পাপ, মায়ের সাথে ব্যভিচার করা, তাহলে এর থেকে বড় পাপ আর আরো কত? আল্লাহু আকবার। কাল সকাল 10টাতেই ব্যাংক খুললে আপনাকে ব্যাংকে যেতে হবে। সকাল 10টাতেই, কোনো কাজ নেই, ব্রাশ করে আগে চা খেয়ে চলে যেতে হবে ব্যাংকে। বইটা নিয়ে ম্যানেজারকে বলবেন যে আমার 10 বছরের ব্যাংকের বই চলছে, আমি ব্যবসায়িক, আমি লাখ লাখ টাকা লেনদেন করি, স্যার আপনি আমাকে একটু হিসাব করে বলে দেন এই পর্যন্ত আমার কত টাকা ইন্টারেস্টের টাকা এতে ঢুকেছে। সেই টাকাটা কাল 10:30টার মধ্যে আপনাকে বার করে দিতে হবে। কালকে দিতেই হবে বার করে আপনাকে। যদি না করেন তাহলে আপনি আপনার মায়ের সাথে ব্যভিচার করলে যে পাপ, ওই পাপ হবে। 1 টাকা যদি আপনি সুদের খান। একটা লোক বলুন তো যে কালকে আমি আগে এই কাজটা করব, আছেন? জি না, সবাই তো ওটা বোঝে না, সবাই বোঝে না। আপনি শিক্ষিত মানুষ বোঝেন, সবাই বোঝে না। বোঝে? ঘর ঘর টানা থাকে বইয়ে, কত টাকা জমা দিচ্ছেন, কত টাকা তুলছেন, কত টাকা ইন্টারেস্ট, সবাই তো এটা বোঝে না। আপনার মতো সচেতনশীল মানুষ বোঝে, বোঝে না। অথচ আমি আপনি প্রায় মানুষ সুদের সঙ্গে জড়িত। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ঙ্কর একটা কথা বলছেন যে ওই সুদখোরকে দেখতে পেলাম রক্তের নদীতে, ফুটন্ত নদীতে ফেলে দেওয়া হলো, তার মাথাটাকে বারবার ভেঙে দেওয়া হচ্ছে, মাথা আবার ঠিক হয়ে যাচ্ছে, আবার মাথাটা জয়েন্ট হয়ে যাচ্ছে। কে বলছেন এটা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন আমি আর একটু এগিয়ে গেলাম, আর একটু এগিয়ে যাবার পরে দেখতে পাচ্ছি একদল লোক, তাদের নখগুলো হাতে তামা দিয়ে তৈরি করা বড় বড় নখ, নিজের নখ দিয়ে নিজের গোস্ত, নিজের বুকের চামড়া সব ছিঁড়ছে। আমি জিবরিলকে বললাম, মা হাজা রাজুল, জিবরিল এরা কারা? এরা কারা যে নিজেদের নখ দিয়ে নিজেদের মুখের চামড়াগুলো, গোস্তগুলো ছিঁড়ে ফেলছে, এরা কারা? তখন জিবরিল আমিন বলছেন, আল্লাহ নবী, এরা হচ্ছে সেই লোক যারা এক অপরের পিছনে গীবত করত, চগলখড়ি করত, এরা তারা, এরা তারা। তাহলে আমরা আজকে থেকে অন্তত এই নিয়তটা করবো যে কারোর পিছনে কথা বলবো না, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর একটা কথা বলি, এখানে আর একটা জিনিস জেনে রাখবেন, প্রত্যেক গ্রামে দেখবেন কিছু রিপোর্টার আছে। আল্লাহ তাদের ওই রিপোর্টারের জন্যই মনে হয় বানিয়েছে, কি কে জানে। শুধু গোয়েন্দাগিরি আর রিপোর্টারগিরি। কিছু মেয়ে ছেলেও আছে, কিছু ছেলেও আছে, আছে না? শুধু রিপোর্টারই ওর কাজ। কার পাড়ায় কার বউ কি করে, কার ছেলে কি করে, কার বুড়োটা কি করে, কার বুড়ি কি করে, সারাদিন ওই রিপোর্টারই কাজ, এবিপি আনন্দর মতো। আর সব রিপোর্ট ওই মেয়ে ছেলেটার কাছে গেলে পাবেন। এরকম আছে না প্রত্যেক গ্রামে? আছে, প্রত্যেক গ্রামে আছে। এই রিপোর্টার মহিলা আছে এক। এই রিপোর্টার মহিলাকে যদি আপনি বাড়িতে দেখতে পান, আপনার স্ত্রীকে বলে দেবেন তোমার চামড়া তুলে দেবো, ও যেন আমাদের বাড়িতে কোনোদিন না আসে। পাড়ার কোনো মহিলাকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না, এটা মাথায় রাখবেন। পাড়ার কোনো মহিলাকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। ওই যে বারবার বুবু বুবু করে গল্প করতে আসছে, আপনার সংসারে 12টা বাজিয়ে দিয়ে চলে যাবে। আর সারা দিন আপনার বউকে গীবত নামক পাপে একেবারে জ্বালিয়ে দিয়ে ও তবে বাড়ি ছাড়বে, তার আগে যাবে না। কি বলছি বুঝতে পারছেন তো? আমরা কারো কোনো রকমের পরনিন্দা পরচর্চা করব না। তাহলে জাহান্নামের সিরিয়ালে আল্লাহ প্রথমে কাদের রেখেছেন? গীবতকারী, তাই না?